রাজবাড়ীতে পদ্মা নদীতে গোসল করতে নেমে আসিফ নামের এক শিক্ষার্থী নিখোঁজ হয়েছে। সে রাজবাড়ী সদর উপজেলার গোদারবাজার এলাকার আবুল কালাম আজাদের ছেলে। আসিফ ইয়াসিন উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বলে জানা গেছে। স্থানীয়দের থেকে জানা গেছে, আসিফ বন্ধুদের সাথে পদ্মা নদীতে গোসল করতে যায়। তারপর তারা পদ্মার মাঝে জেগে ওঠা বালুর চরে যাওয়ার উদ্দেশ্যে সাঁতার দেয়। সবাই যেতে পারলেও আসিফ পানিতে ডুবে যায়। শনিবার আটই ফেব্রুয়ারি বেলা এগারোটার দিকে গোদারবাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে।
আমার ভাই নাতি ছিল, আমার নাতি ছিল, বড় ভাই নাতি ছিল।
এগারোটার দিক এই ঘটনাটা ঘটে, মানে শিশু বাচ্চা গোসল করতে নামে, আবার আবার নিখোঁজ হওয়ার পর আমরা কিন্তু সঙ্গে সঙ্গে আমরা ফায়ার সার্ভিসে কল করি, কিন্তু ফায়ার সার্ভিস ডুবুরি না থাকার কারণে ফরিদপুর থেকে আসতে হয়। কিন্তু আমরা যদি রাজবাড়ী সদরে যদি ফায়ার সার্ভিস ডুবুরি থাকতো তাহলে আজকে এই অবস্থাটা, মানে শিশুটা খুঁজে পাওয়া যেত। কারণ ফরিদপুর থেকে আসছি তো দুই ঘন্টা আড়াই ঘন্টা লেগে গেছে এদের, তারপর কি সে বাচ্চা কি পাওয়া যাবে? কিন্তু চেষ্টা তো কম করা হয় নাই।
ছেলেটা কিভাবে নিখোঁজ হলো আপনারা জানতে পেরেছেন?
মানে গোসল করতে নেমে ওরা চারজন নেমছিল, মানে তিনজন উঠছে আর একজন আর খুঁজে পাওয়া যায় নাই।
কয়েকজন নেমেছিল, কয়েকজন
আমরা রাজবাড়ী থেকে ডুবুরি সংবাদ পাওয়ার পর আমরা তাৎক্ষণিকভাবে ওই দক্ষ ডুবুরি টিম নিয়ে আমার নেতৃত্বে, লিডার মোহাম্মদ নিসার আলীর নেতৃত্বে আমরা দ্রুত রাজবাড়ী ফায়ার স্টেশনে পৌঁছাই এবং ওখান থেকে একজন সহকর্মীকে নিয়ে আমরা এই গোদারাঘাট বাজারে পৌঁছাই। পৌঁছানোর পর আমরা তাৎক্ষণিক স্থানীয় গণ্যমান্য ব্যক্তির সহযোগিতায় আমরা উদ্ধার কার্যক্রম শুরু করি। উদ্ধার কার্যক্রম শুরু, দুজন ডুবুরি, দক্ষ ডুবুরি আসছে, একজন ডুবানোর পর সে উঠার পর আরেকজন ডুবাচ্ছে। এইভাবে টান বাই আমরা পৌনে একটার থেকে পৌনে একটার থেকে আমরা এই পাঁচটা পাঁচটা পর্যন্ত আমরা উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং করেছি, কিন্তু এখনো তার সেই শিশুটার সন্ধান আমরা পাই নাই। পানি অত্যাধিক ঠান্ডা এবং স্রোত, যার কারণে সাময়িকভাবে বন্ধ আছে। যদি পরবর্তীতে আমাদেরকে আবার যদি কল করা হয়, রাত্রে তো ডুবুরি কাজ করা হয় না বেশিরভাগ জায়গায়, অনেক সময় সমস্যা হয় ডুবুরিদের, যার কারণে রাত্রেবেলা কাজ করা হয় না। দিনের বেলা আবার আমরা সকালবেলায় যদি আপনারা মনে করেন যে তাদেরকে দরকার, তাহলে ডাকলে আমরা অবশ্যই আসবো।
কি ধারণা?
এখন আমরা মনে করি যেহেতু নদীতে স্রোত আছে, স্রোতের কারণে হয়তো দূরে কোথাও চলে গেছে, আমরা জায়গা আইডেন্টিফাই করে সেখানে জাল টেনে এবং হচ্ছে ফায়ার সার্ভিসের ডুবুরি দিয়ে একের পর এক সার্চ করে যাচ্ছি এ পর্যন্ত।